আব্বা কই আব্বা?
কে রে সুসা, এত রসের ডাক কে?
এমনি কি আর রসের ডাক বেরোয়, পরিস্থিতিতে বাধ্য করায়। মোর ইনকাম থাকিলে কি আর এত রসের ডাক দেন? এই পাঁচশো টাকার জন্যে তোর এটে পাক পারং।
পাঁচশো হাজার টাকা মানে?
কে বিহুর বোতর দিশা পাইস না, চারোপাশে মেলা লাগিছে।
মেলা লাগিছে তাই লাগিছে, পাঁচশো হাজার টাকা কে?
মেলা বাড়ি কি পাঁচশো হাজার টাকার নিচে কি যাওয়া যায়?
হইছে, আমরা বুঝি আর মেলা যাইয়ে না। দশ টাকা মেলা নিয়ে গেছি, মেলা টেলা ঘুরিয়ে আবার দুই টাকা বাড়ি নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, একটা সিগারেট এনে দশ টাকা। তুই দিব কি না ওইটা ক।
দশ টাকার বেশি এক টাকাও বেশি দিবার পাইবাং না হং।
তুই পাঁচশো টাকা দিব না তো?
না পাং দিবার।
হইছে, মজা পাবো এলায়।
কি মজা পাইম রে সুসে?
মুই মেলা থেকে মোজা আনি দি মেলায়। খালি ক মুরগিলা কোন চিপাত রাখছিস?
কে মুরগি দিয়ে কি করবু?
না, যেটে সেটে ডিম পাড়িয়া থাকে তো, তাই খেদে ধরিয়া আইসং।
তোর কথাত বা কেনে গন্ধ পায়া আসং, এইটা তো সুবিধার গন্ধ না হয়।
মেলা বাড়ি যাইবার টাহা না দিলে এর থেকে আরো বিষাক্ত গন্ধ পাবো।
কিসের রে বাবা গন্ধ বেরাইছে?
কিছু না মা, ওই মেলা বাড়ি থেকে জিলাপি আনিছিলুম তো, ওইলারই গন্ধ বেরাইছে।
তুই আবার কোন দিন মেলা বাড়ি গেলু?
ওই যে আব্বা যেদিন টাহা দিছিলেক।
ও মা, তোর আব্বা দিবে টাহা, তুই যাবু মেলা বাড়ি। তিন মাস থেকে তোর নানার বাড়ি যাবা চাওয়ার লাগছং, পাঁচশোটা টাকা না বের হয়।
র টাহা বের করার বুদ্ধি বের করিসং, আমাক না দেয় জাগা মতনে টাহা খরচ করিবে।
ওই বান্দর কি করিবু?
কম বয়সী চেংড়ি বিয়া করি আনিম, শালা মজা বোঝাইম।
ওই ঝাড়ুটা ধরি আইতো, মুইয়ের মুই হাড্ডিটা ভাঙো।
এ ভাই, ভাড়া কত?
তোমার ভাড়া একশো টাকা হইছে।
বানেশ্বর থেকে পুন্ডি বেরিয়ে আসতে একশো টাকা ভাড়া হয়। বানেশ্বর থেকে পুন্ডি বাড়ি না ভাড়া চল্লিশ টাকা।
আমি বানেশ্বর থেকে খাগড়াবাড়ি হইয়া রাজারহাট হইয়া পুন্ডিবাড়ি আইছি, একশো টাকা ভাড়া হইছে, একশো টাকা দাও।
ওই মুই কি কসুম চারি মাইল ঘুরিয়া পুন্ডি বাড়ি ধরিয়া আসিবার?
তুমি খালি কইছো যে পুন্ডিবাড়ি যাইবা, যত ভাড়াইবো অতই দিবা। তুমি তো কও নাই হই পাশে ঘুইরা টুইরা যাইবা না। তোমারে পুন্ডিবাড়ি নিয়ে গেছি, তুমি ভাড়া দাও।
মুই চল্লিশ টাকার বেশি এক টাকাও দিব না।
পকেটে যেমন পয়সাই নাই, তাহলে মেলা খায় রাইছো কে? মেলা তো খাইবার আইসো আইসো, আমার মাথাটারেও খায় রাইছো। এত কিছু আমি শুনতাম না, আমার ভাড়া দাও আর এখান দিয়ে যাও।
কি সুসে সুসে রে, চল্লিশ টাকার ভাড়া একশো টাকা চায়।
আর আমার মাথা খাইন না তো, কার মাথা খাইবা খাও মেলা বাড়ি যায়। আমার ভাড়া একশো টাকা হয়েছে, একশো টাকা দাও।
এই নে সুসে সুসে, বাসি থাকতে কোনোদিন আর তোমার টোটো চড়িম না।
পাইছস না ঠেলা, চল্লিশ টাকার ভাড়া একশো টাকা নিছি, তপ এইভাবেই মাইরা খায়।
কি রে তপ, তুই এটে ফুসুর ফুসুর কি কবার লাগছিস?
ও কিছু না রে, কি কইবি ক, আমার একটু তাড়াহুড়া আছে।
কে রে, তোক কি এমনি মুই তপলা করি দেখাং? কথা কওয়ারও সময় দিস না। কোটে যাবু তাই এত তাড়াহুড়া তোর? মনে হয় এই হালি সেরি নিয়ে ঘুরবার যাইব।
না রে, মোর একটা ভাড়া আছে, হোম ডেলিভারি, নতুন বউ ধরিয়া বাড়ি পৌঁছে দেওয়া হবে।
মোকও অল্প টোটোর ব্যবসা শিখি দে, মুইও ভাড়া টাড়া মারং।
তরে শিহামু আমি ব্যবসা, তুই আমার কাপড়ের ব্যবসা আরো কত কি ব্যবসা টেস মাইরা দিছস। আমি আর তরে কোনো ব্যবসা শিহাইমু না, গেলাম আমি।
মোক টোটো চালার ব্যবসা শিখাবে না, দাঁড়াও আজই একটা বিয়া করে শ্বশুর বাড়ি থেকে টোটো কিনিব। তারপর যদি ওনের ব্যবসা টেস্ট না মারি দিছং, তারপর মোক কবে।
বাইগান।